তোমার কি মনে হয় মানুষ একেবারে পাগল হয়ে যাচ্ছে, অস্থির হয়ে উঠছে এই ভেবে যে কেউ আসুক আর তাদের ঈশাবাস্য উপনিষদ পড়িয়ে দিক? তোমার কি সত্যি এমনটা মনে হচ্ছে? না রে ভাই, ওদের পড়াতে হয়, ওদের কাছে পৌঁছাতে হয়, একরকম জোর করেই পড়াতে হয়, তবেই তারা পড়ে। আর যদি আমাদের কাছে সেই উপায় না থাকে যাতে আমরা বারবার ওদের কাছে পৌঁছনোর, ওদের স্ক্রিনে গিয়ে ধাক্কা দেওয়ার, তাহলে কেউই পড়বে না। এটা খুবই দুঃখজনক ব্যাপার যে আমরা এমন একটা সময়, এমন একটা সমাজে বাস করছি যেখানে সত্যকে ছড়িয়ে দেওয়ার জন্য অনেক প্রচারের দরকার হয়। তুমি সংস্থাকে যা কিছু অর্থ দাও সবটাই সত্যের প্রচারে খরচ করা হয়, আমাদের বইগুলো হোক বা ভিডিওগুলো, যাতে সেগুলো মানুষের কাছে পৌঁছাতে পারে। কিন্তু খুব কম লোকই এগুলো পড়ে। আর সেই খরচ আমাদের করতে হবে যতদিন না তোমাদের মধ্যে সত্যের প্রতি একটা ভালোবাসা জন্ম নেয়।
প্রণাম আচার্যজি। আমার প্রশ্ন সাপদের নিয়ে যে রহস্যবাদ আর মিস্টিসিজম আছে সেটা নিয়ে। ছোটবেলা থেকেই আমাদের মাথায় অনেক ছবি গেঁথে গেছে সাপদের নিয়ে, গল্পের মাধ্যমে, সিনেমার মাধ্যমে। যেমন নাগিন মুভি, যেখানে রূপ বদলানো নাগিন থাকে, পুনর্জন্ম হয়, নাগমণির কথা বলা হয়, এই সব গল্প আমরা শুনে এসেছি। ভারতে তো সাপদের একটা বিশেষ গুরুত্ব দেওয়া হয়, আলাদা করে উৎসব পালন করা হয়, যেমন নাগ পঞ্চমী, তখন মানুষ সাপকে দুধ খাওয়ায়। এমনকি অনেক ধর্মগুরুরাও বলেন যে সাপ খুব উচ্চ অবস্থানে থাকে বা তাদের বিশেষ গুরুত্ব আছে। আমি জানতে চাইছি, এই সব জিনিস কি সত্যি? সত্যিই কি সাপদের কোনো বিশেষ গুরুত্ব আছে?
ও একটা প্রাণী, বাঁচতে দাও ওকে। কাহিনী বানিয়ে, গল্প বানিয়ে তার জীবনে অশান্তি কেন আনছ? কোন সাপের মাথায় তুমি পাথর লাগানো দেখেছ ভাই? nagmani কোথায় আছে সেটা? যদি তার মাথা ধরি তাহলে ভেতর থেকে মস্তিষ্ক বেরোবে, ব্রেন, পাথর না। আর একটা গল্প চালু করে রেখেছে যে nagmani বলে কিছু হয়, ওর মধ্যে এক বিশেষ জাদু আছে, ওতে সিদ্ধি থাকে, আর যদি কাউকে সাপ কামড়ে দেয় তাহলে তাকে ওই মণি দেখালে সে ঠিক হয়ে যাবে।
সরীসৃপ মানে রেপটাইল, আর কিছুই না। যেমন ধরো ছিপকালি হয়, গিরগিরিটি হয়, যেসব ডাইনোসর ছিল যারা বেচারা মরে গেছে, সাপও ঠিক তেমনই। যেমন কুমির, ক্রকোডাইল, ঠিক তেমনই সাপ। তাহলে সাপকে ঘিরে এত কাণ্ড কেন? হ্যাঁ, একটা ব্যাপার আছে। পুরনো ধর্মীয় প্রথাগুলোতে সাপকে একটা স্থান দেওয়া হয়েছে, কারণ মানুষ সাপকে চিরকাল ভয় পেয়ে এসেছে। সাপের কামড়ে বহু মানুষের মৃত্যু হয়েছে, এখনও হয়। আজও ভারতে লাখ লাখ মানুষ সাপের কামড়ে মারা যায়। শুধু ব্যাপারটা হলো, সাপের কামড়কে সরকারিভাবে নোটিফাইড ডিজিজ হিসেবে গণ্য করা হয় না, তাই সঠিক তথ্য সামনে আসে না। মরেও যায়, এমনও হয় যে সাপ কামড়েছে, তখন সেই অংশটা অকেজো হয়ে যায়। যদি কোনো মানুষ অকেজো হয়ে যায়, পক্ষাঘাতগ্রস্ত হয় বা তার পা কেটে ফেলতে হয়, এসব তো ঘটেই। কিন্তু আজও সাপের কামড় একটা বড় আতঙ্কের কারণ। বিশেষ করে যদি গরিবদের ঘরে কেউ সাপে কাটে, তাহলে আয়ের উৎসটাই বন্ধ হয়ে যায়। সে মানুষটা মরুক বা না মরুক, যদি মরে যায় তাও সমস্যা, আর না মরে তাহলেও সম্ভাবনা থাকে যে সাপের বিষ শরীরের কিডনি পর্যন্ত ক্ষতি করতে পারে। শুধু হাত পা নয়, কিডনি এমনকি ব্রেনেও ক্ষতি হতে পারে। এই কারণেই মানুষ সাপকে খুব ভয় পায়। ভাবো তো, আজ যখন এত চিকিৎসা আছে তখনও অবস্থা এমন, আগে তো নিশ্চয়ই আরও বেশি মানুষ সাপে কেটে আহত হতো বা মারা যেত। অনেকেই হতো, তাই না? অনেকেই হতো। তাই মানুষ সাপকে নিয়ে খুব ভয় পেয়ে গেছে, খুবই ভয় পেয়ে গেছে। আর সেই ভয়ের থেকেই সে সাপকে নিয়ে নানা রকম মিথ্যে তৈরি করে ফেলেছে। আবার যদি তুমি কারো থেকে ভয় পাও, ভাববে না? যাকে তুমি ভালোবাসো তার কথাও তুমি বারবার ভাবো, আর যাকে তুমি ভয় পাও তাকেও তুমি একইভাবে ভাবো। এই জন্যই মানুষ সাপের ব্যাপারে খুব ভাবতে শুরু করল, শুধু ভারতেই নয়, সারা পৃথিবীতে। আর তার ফল হলো সমাজ জুড়ে সাপ নিয়ে অনেক গল্প কাহিনী ছড়িয়ে পড়ল। প্রতীক হিসেবে দেখলে সাপ মানে প্রকৃতির সেই রূপ যেটাকে তুমি খুব ভয় পাও আর ঘৃণাও করো। যেমন ধরো, সাপ দেখলে লাঠি নিয়ে পড়ে যাও, মারো মারো করে উঠো। তো সাপ কিসের প্রতীক হলো? প্রকৃতির সেই দিকের যেটা তোমার খুব ভয়ের কারণ। এই জন্যই তো শিবের যে সাকার রূপ আঁকা হয়েছে তাতে সাপকে জায়গা দেওয়া হয়েছে, উনার গলায় আছে সেটা।
যাকে তুমি ভয় পাও, শিব তার সামনেই নির্ভয় থাকেন। যে প্রকৃতিকে তুমি ভয় পাও, সে তো শিবের কোলেই খেলেছে। শক্তির স্বামীকে শিব, তাই তো? শক্তি মানে কি? প্রকৃতি। তাহলে শিব হচ্ছেন প্রকৃতির স্বামী। এই জন্যই তো ওনাকে পশুপতি বলা হয়, তাই না? উনি প্রকৃতির অধিপতি। আর যেহেতু উনি প্রকৃতির স্বামী, তাই সব রকমের পশু পাখি ইত্যাদি ওনার সঙ্গেই থাকে, ওনার সেবা করে। আর শিবের তাদের থেকে না কোনো ভয় আছে, না কোনো বিপদ। তো আলাদা আলাদা পরম্পরায় শুধু সাপই না, আরও অনেক রকমের এমন জীবজন্তু যাদের থেকে মানুষ সাধারণত দূরে থাকে, তারাও শিবের কাছাকাছি দেখানো হয়। এই ব্যাপারটা প্রতীক, এর মানে এটা না যে সাপেদের মধ্যে কোনো বিশেষ গুণ আছে। সাপটা ওনার গলায় আছে না জটায়, এতে শুধু এটুকুই বোঝা যায় যে উনি প্রকৃতির খুব কাছাকাছি আছেন। প্রকৃতিকে উনি অভয়দান দিয়ে রেখেছেন। প্রকৃতির স্বামী তিনি। আর শিবকে প্রকৃতির স্বামী বলে তোমায় একটা শিক্ষা দেওয়া হচ্ছে। শিবের মূর্তি সেটা জোরালোভাবে ইঙ্গিত করে। কি শেখানো হচ্ছে তোমায়? যদি তুমি প্রকৃতির সাথে সঠিক সম্পর্ক রাখতে শিখে যাও, তাহলে আর প্রকৃতিকে ভয় পাবে না। আর প্রকৃতিকে না ভয় পাওয়ার মানে হলো মৃত্যুকে না ভয় পাওয়া। কারণ তুমি সাপকে এই জন্যেই ভয় পাও যে তুমি মৃত্যুতে ভয় পাও। জন্ম যেমন প্রকৃতিতে, মৃত্যুও তেমনি প্রকৃতিতে। যে ব্যক্তি প্রকৃতির সাথে সঠিক সম্পর্ক রাখতে শিখে গেছে, সে এখন মৃত্যুকে আর ভয় পায় না। এক অর্থে সে অমর হয়ে যায়। এখন সে মরবে না। কারণ মৃত্যু কি? মৃত্যুর আতঙ্কই তো আসল মৃত্যু। মৃত্যু এমন কিছু নয় যা জীবনের শেষে একদিন হঠাৎ ঘটে যায়, যেমন আজ এই মানুষটা মারা গেল। তুমি প্রতি মুহূর্ত যে মৃত্যু ভয় বাঁচছ, সেটাই তো আসল মৃত্যু। মৃত্যুর কল্পনাই হল মৃত্যু। যার মন থেকে মৃত্যুর কল্পনা চলে গেছে, কারণ মৃত্যুর ভয় চলে গেছে, সেই মানুষটাই সত্যিকারের অমর। ও এখন শরীর হয়ে বাঁচছে না, কারণ মৃত্যু তো শরীরেরই হয়, তাই না? ও এখন চেতনা হয়ে বাঁচছে, এটাই অমরত্ব। কারণ মরে শরীর, চেতনা তো মরে না। ও অমর হয়ে গেছে। তাই শিব একটা প্রতীক তোমাকে অমরত্বের শিক্ষা দেওয়ার জন্য, অমরত্বের উপায় বোঝানোর জন্য। এইভাবে অমর হতে হয়। কিভাবে অমর হতে হয়? যে প্রকৃতিতে যা কিছু আছে তার সঙ্গে সঠিক সম্পর্ক রাখতে শেখো।
সঠিক সম্পর্ক রাখতে শেখো। এর মানে এই না যে সাপ নামের ওই প্রাণীটার মধ্যে কিছু বিশেষ আছে, ও বেচারার মধ্যে তো কিছুই বিশেষ নেই। আমি শুধু বলছি ওকে বাঁচতে দাও না, কেন অকারণে বিরক্ত করছো ওকে? নাগপঞ্চমীতে ধরে এনে জোর করে দুধ খাওয়ানোর চেষ্টা করো। একটা কথা বলো তো, দুধ কারা খায়? একটু হলেও তো জীবনবিজ্ঞান পড়েছ নিশ্চয়ই। যাদের শরীরে দুধ তৈরি হয় তাদের কি বলে? স্তন্যপায়ী প্রাণী। সাপ কি স্তন্যপায়ী? সাপ কি ধরনের প্রাণী? সরীসৃপ। সরীসৃপদের শরীরে কি দুধ তৈরি হয়? যখন ওদের শরীরেই দুধ হয় না, তখন তারা দুধ খাবে কোথা থেকে? তোমার শরীরে শুধু দুধ তৈরি হয় না, দুধ হজম করার জন্য যে এনজাইম লাগে ল্যাকটেস, সেটাও তৈরি হয়। আর সেই ল্যাকটেস ছোটদের শরীরে বেশি থাকে, বড়দের শরীরে কম। তাই বড়রা যখন দুধ খায় তখন সেটা ঠিকমতো হজম হয় না। তুমি যদি নিয়মিত দুধ খেতে থাকো তাহলে সেখান থেকেই গ্যাসের সমস্যা বাড়ে, তাও বুঝছ না। হজম হবে কোথা থেকে? বাচ্চাদের মধ্যে এটা থাকে কারণ প্রকৃতি এমন ব্যবস্থা করেছে যে বাচ্চাদের জন্য দুধ আছে, ওরা সেটা হজম করতে পারবে। এখন তুমি চল্লিশ বছর বয়সে গিয়ে দুধ খাচ্ছ, তাও আবার মহিষের দুধ, হজম হবে কিভাবে? তো মানুষই যেখানে হজম করতে পারে না, সাপ কিভাবে হজম করবে? সাপ কিভাবে দুধ হজম করবে বলো তো? আর তোমরা জোর করে তাকে দুধ খাওয়াও, তাহলে কি হবে? যখন হজমই হবে না তখন কি হবে? তুমি জানো তো দুধ খাওয়ালে সাপ মরে যাবে। এটা ভালো করে পড়ে নিও। নাগ পঞ্চমীতে যখন জোর করে সাপকে দুধ খাওয়াবে তখন সেটা ওর হজম হয় না, ওর পেট ফুলে যায় আর সাপ এতে মরে পর্যন্ত যেতে পারে। তাহলে আবার বলবে সাপ দুধ কেন খায়? আসলে এটা দেখানোর জন্য যে সাপ দুধ খায়। অনেক লোক আছে যারা সাপ পোষে, আগে যাদের সাপেরা বলা হতো, এখন তাদের গুরুজি বলা হয়, যারা নাকি সাপের বিশেষজ্ঞ। এরা কি করে জানো? সাপকে অনেকদিন ধরে জল না দিয়ে রাখে, একেবারে ডিহাইড্রেটেড করে ফেলে, এতটাই পিপাসার্ত করে তোলে যে পরে যখনই কোনোভাবে জল পায়, সেটা যেভাবেই থাকুক না কেন, সে তার দিকে ছুটে যায়। তোমাকেও যদি খুব তৃষ্ণার্ত অবস্থায় রাখা হয়, তারপর যদি কেউ তোমাকে জলের সাথে কিছু মিশিয়ে দেয়, তুমিও তো সেটা খেয়ে ফেলবে, তাই না? আর দুধে তো অনেকটা জল থাকে, তাই সাপ আসলে দুধ খাচ্ছে না, সে জল খাচ্ছে, কারণ সে খুব তৃষ্ণার্ত ছিল। তাকে জোর করে এমন অবস্থায় রাখা হয়েছে, আর তুমি ভাবছ সাপ দুধ খাচ্ছে। সাপের দুধের সাথে কি সম্পর্ক? ও তো নিজের মায়েরও দুধ খায়নি। সাপের মা কি স্তন্যপায়ী ছিল? তাহলে সে কোথা থেকে দুধ খেল? দুধের সাথে সাপের কোনো সম্পর্ক নেই, একেবারেই নেই। জোর করে একটা ছবি বানানো হয়েছে। কেন? কারণ আমাদের মস্তিষ্কে সাপ নিয়ে আদিম একটা ভয় গেঁথে আছে। কেন? কারণ আগে আমরা সবাই জঙ্গলে থাকতাম, সেখানে অনেক সাপ ছিল, আলো ছিল না, পরিষ্কার পরিচ্ছন্নতা ছিল না, চারপাশ অন্ধকারে ঢাকা থাকত, কিছু বোঝা যেত না। হঠাৎ সাপ এসে কামড়ে দিত আর মানুষ মারা যেত। সেই সময় থেকেই আমাদের মধ্যে সেই ভয় বসে গেছে, আর ওই ভয়টাকেই পরম্পরা ধরে রেখেছে।
এখন তুমি এই শতকে বাস করছো, তবুও সেই সাপের গল্প চালু আছে এবং গুরুজনেরা সেটাকে আরও বাড়িয়ে দিচ্ছেন। সাপ, মিস্টিসিজম, এইসব বাজে কথা, বোকামি ছাড়া কিছু নয়। আর এতে মানুষ যেমন বিভ্রান্ত তো হয়, তার থেকেও বেশি কষ্ট হয় সাপদের। এখন তো আইন করে এসব বন্ধ করে দেওয়া হয়েছে, না হলে আগে সাপুড়ে বিন বা পুঙ্গি নিয়ে ঘুরে বেড়াতো আর সিনেমায় দেখানো হতো যে তারা বিন বাজাচ্ছে আর সাপ নাচছে। কিন্তু যদি কেউ সাপের শরীর বিদ্যার ব্যাপারে একটু হলেও পড়াশোনা করত, তাহলে জানত যে সাপের কানই নেই, ওরা কোথা থেকে শুনবে? বিন কোথা থেকে শুনবে? হ্যাঁ, তুমি তো গাও মন দোলে আমার তন দোলে, তোমার তো খুব ভালো লাগে সিনেমায় গান গাইতে। সাপুড়ে বিন বাজায়, আমি নাচি, বড় মজা লাগে। সাপুড়ে বিন বাজাচ্ছে আর সাপ তো নাচছে, কিন্তু ও তো শুনতেই পায় না, তাহলে কিভাবে নাচবে? তাহলে সে নাচে কিভাবে? সাপুড়েও ধুরন্ধর লোক, ও জানে যে সাপ মাটির ওপর দিয়ে চলে, তাই প্রকৃতি তাকে ভাইব্রেশন ধরার ক্ষমতা দিয়েছে, মাটির ভাইব্রেশন সে টের পায়। তাই যখন সাপুড়ে বিন বাজায় তখন আপনি যা দেখছেন না সেটা হলো ও একসাথে থাপ দিচ্ছে বা পা দিয়ে মাটি চাপড়ে ভাইব্রেশন তৈরি করছে, সেই ভাইব্রেশনই সাপ প্রতিক্রিয়া দেখায়। কিন্তু আমরা দেখি যে বিন যেদিকে যায় সাপও সেই দিকে যায়। কেন? কারণ সে বিনের থেকে ভয় পাচ্ছে, ভয়ে আছে সে। যখন আপনি কোনো কিছুকে ভয় পান তখন সেটা যেদিকে যায় আপনি তার পেছনে যান। এইভাবেই সাপ বিনের পেছনে যাচ্ছে। সে ভাবছে এই বিন যদি আমাকে আক্রমণ করে, তাই সে চোখ সরাতে পারছে না ওই বিনের দিক থেকে। আপনার মনে হচ্ছে যে ও নাচছে, কিন্তু আসলে না, ভয়ে ভয়ে ওই বিনের দিকে তাকিয়ে আছে যে এটা কি জিনিস। এভাবে এমনি এমনি ভারতের নাম খারাপ হয়নি। একে বলা হতো স্নেক চার্মার্স ল্যান্ড, সাপুড়েদের দেশ। এখানে কি হয়? এখানে সাপ খেলা দেখানো হয়। এই একটি প্রবাদেই ভারতের প্রাচীন সংস্কৃতি, ধর্মীয় ঐতিহ্য আর পতন সব প্রকাশ পেয়ে গেছে। একদম পরিষ্কার করে বলেই দিয়েছিলাম, সাপুড়ে লোকগুলো আসলে কিছুই জানে না। বিশ্বাসগুলো বিশাল বড় বড়, কিন্তু সবই কুসংস্কার। আরও না জানি কত রকমের বিশ্বাস আছে। মানুষ ভাবে পুরনো এত সব গল্পের সাপের কথা এসেছে মানে নিশ্চয়ই কিছু বড় ব্যাপার হবে। আসলে কিছুই বড় ব্যাপার না, খুব সাধারণ একটা বিষয়। বুঝতে পারছো তো? আগে সাপ কামড়ালে মানুষ মরে যেত, তাই তার ভয় মানুষের মনে গেঁথে গেছে, আর তেমন কিছু না। ছোটখাটো জন্তুগুলোকে কেউ পাত্তা দেয় না, তাই তারা আমাদের পুরনো কাহিনীতে জায়গা পায় না। আমাদের গল্পগুলোতে কি ধরনের পশু থাকে? সিংহ থাকে, চিতা থাকে, দেখেছ কখনো? বাঘ থাকে, সাপ থাকে।
ছোটখাটো কিছু জানোয়ার হবে, ওদের তো বিশেষ কোনো গুরুত্বই দেওয়া হয় না। যেমন ধরো ময়না। ময়নার কি কোনো দাম আছে? কে আর ময়নাকে গুরুত্ব দেবে? ময়নার কি এমন কিছু আছে? পৃথিবীতে এত রকমের প্রাণী আছে, পোকামাকড়, জানোয়ার, তাদের তো পুরনো কাহিনীগুলোতে কোনো উল্লেখই নেই। কেন নেই? কারণ মানুষের সঙ্গে তাদের কোনো সম্পর্কই ছিল না। না তারা আমাদের জন্য বিপদ ছিল, না তারা আমাদের খুব উপকারে আসত, তাই আমাদের সঙ্গে তাদের কোনো যোগ ছিল না। তাই আমরা তাদের আমাদের কাহিনীগুলোতেও জায়গা দিইনি। কিন্তু সাপের মতো যেসব প্রাণী আমাদের জীবনে প্রভাব ফেলেছে বা সম্পর্ক তৈরি করেছে, তাদের আমরা অনেক জায়গা দিয়েছি। তেমনি যেসব প্রাণী থেকে আমরা উপকার পেতাম, তারাও জায়গা পেয়েছে। যেমন গরু। গরুর জাত থেকে অনেক উপকার হয়েছে, তাই গরুকে আমরা ধর্মীয় কাহিনী আর মিথে বড় করে দেখিয়েছি। ব্যাপারটা শুধু এটুকুই, ওদের সঙ্গে আমাদের একটা সম্পর্ক ছিল, ওরা আমাদের উপকার করত। আমরা সাপকে ঘোষণা করে দিলাম যে ওটা দৈবীয়। আবার কিছু অন্য সভ্যতা, অন্য দেশের, ওরা সাপকে শয়তান বলে ঘোষণা করে দিল। বাইবেলে সাপ আসে আদম আর ইবকে ভুল পথে চালানোর জন্য। সাপই কেন আসে, অন্য কিছু আর পাঠানো যেত না নাকি ভাই? কারণ এই কথা যখন বলা হয়েছিল তখন সাপ নিয়ে অনেক ভয় ছিল, আর সাপ এমন একটা জিনিস যা দুনিয়ার প্রায় সব মহাদেশেই পাওয়া যায়। দারুণ খেলোয়াড়, অনেক পুরনো, মানুষের থেকেও পুরনো সাপ সব জায়গায় পাওয়া যায়। যেমন সব প্রাণী আছে, তেমনি সাপও একটা প্রাণী। ওকে ঠিক করে দেখলে সুন্দরও লাগতে পারে, কিন্তু ওকে ধরে রাখো। চিড়িয়াখানায় গেলে দেখবে ছোট ছোট বাক্সে সাপগুলোকে আটকে রাখা হয়। কেন আটকে রেখেছ? যেখানে ওর জায়গা ওখানেই ওকে ছেড়ে দাও। এই চিড়িয়াখানাগুলো বন্ধ হওয়া উচিত। তোমার যদি প্রাণী দেখতে ইচ্ছা হয় তবে যাও ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে, সেখানে গিয়ে অপেক্ষা করো, দেখা গেলে দেখা গেল। যদি কোনো প্রাণী দেখতে চাও তাহলে তার কাছে যাও, তাকে শহরে এনে খাঁচায় বন্দি করে রেখেছ কেন? যেই মুহূর্তে আমরা একটু হলেও জাগব, একটু হুঁশ আসবে, তখন এটা হবেই। এই যতগুলো চিড়িয়াখানা আছে সব বন্ধ হয়ে যাবে, কারণ এগুলো ভয়ঙ্কর নিষ্ঠুরতার প্রমাণ। পাখিদের বন্দি করে রাখা হয়েছে, গরিলা বন্দি, বানর বন্দি, সিংহকেও বন্দি করে রেখেছে। এসব কি করছো? তোমার কি অধিকার আছে ওদের বন্দি করার? সিংহ দেখতে চাও তাহলে জঙ্গলে ভ্রমণ করো, বানর দেখতে চাও তাহলে জঙ্গলে যাও। আর সেই ব্যবস্থা থাকা উচিত। হ্যাঁ, স্যাংচুয়ারিগুলোতে গাড়ি যায়, তুমি যাও এবং অপেক্ষা করো। দেখা গেলে ভালো, না দেখলে আবার চেষ্টা করো। কিন্তু তুমি জোর করে একটা প্রাণীকে তো আটকে রাখতে পারো না যে তুই এখানে খাঁচায় থাকবি আর আমি তোকে দেখব। এটা কেমন কথা?